আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। ক্রিপ্টোটেক চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটা ভার্চুয়াল ভিসা কার্ড নিতে পারবেন, যেই কার্ডটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, Facebook premium, Twitter premium, Instagram premium, তারপর হচ্ছে আপনার ফেসবুকে অ্যাডস রান করা, ইউটিউবে অ্যাডস রান করা, গুগল অ্যাডস রান করা, তারপর হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট কেনা, সব কিছু হচ্ছে এই কার্ডটা দিয়ে করতে পারবেন এবং টোটালি ফ্রিতে হচ্ছে এই কার্ডটা আপনি এখান থেকে নিতে পারবেন। সচরাচর যদি হচ্ছে আমরা ব্যাংক থেকে ডুয়েল কারেন্সি কার্ড নিতে যাই, তাহলে আমাদের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হয়, প্লাস হচ্ছে পাসপোর্ট থাকতে হয়, এসে অনেক কিছু থাকতে হয়। বাট এখানে হচ্ছে জাস্ট আপনি কেওয়াইসিটা, আপনার যে আইডেন্টিটি কার্ড আছে, ন্যাশনাল আইডি কার্ড আছে, ওই কার্ডটা দিয়ে হচ্ছে আপনি এখানে একটা কার্ড নিতে পারবেন। ওকে, এবং সেটা আপনি ইউজ করতে পারবেন। আমি হচ্ছে এখানে কার্ড নিব এবং হচ্ছে কার্ড নিয়ে ইউজ করে আপনাদেরকে সব কিছু দেখাবো। ওকে, তো যাদের হচ্ছে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড লাগে বা ভিসা কার্ড লাগে, যেটা দিয়ে হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল সব ট্রানজ্যাকশন করতে পারবেন, তারা হচ্ছে এই কার্ডটা হচ্ছে দেখতে পারেন। তো এই কার্ডটা পাওয়ার জন্য বা হচ্ছে এই কার্ডের লিঙ্কটা পাওয়ার জন্য হচ্ছে আমি এই পোস্টের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে ক্লিক করলে আপনি সরাসরি এই পোস্টে চলে আসবেন। দেন প্রথমে হচ্ছে এখানে আপনাকে সাইন আপ করে নিতে হবে। জাস্ট হচ্ছে আপনি সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করবেন। একদম ইজিভাবে আমি দেখাই দিচ্ছি সব কিছু। সাইন আপে ক্লিক করার পর প্রথমে এখানে একটা আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। স্ট্রং পাসওয়ার্ড মানে হচ্ছে আপনার নাম দিবেন, কয়েকটা সংখ্যা দিবেন এবং কিছু স্পেশাল ক্যারেক্টার দিবেন। ওকে, দেন এখানে গেট কোডে ক্লিক করবেন, আপনার মেল বক্সে তার একটা কোড পাঠিয়ে দেবে, কোডটা এনে এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পর হচ্ছে এখান থেকে যে রেজিস্ট্রেশন আছে, জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, আপনার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। দেন আপনি করবেন কি, এখান থেকে হচ্ছে আপনাকে এই যে অ্যাপটা আছে তাদের অ্যাপটা ইনস্টল করে নেবেন। এখান থেকে অ্যাপটা ইনস্টল করার পর হচ্ছে এখান থেকে অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর আপনি যে ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টটা খুলছেন, সেই ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টটা হচ্ছে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। কেওয়াইসি কমপ্লিট করার জন্য এখান থেকে আপনি চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন এই যে আমার অলরেডি কেওয়াইসি ভেরিফাইড। জাস্ট হচ্ছে আপনি কেওয়াইসিটা একটা ক্লিক করবেন। কেওয়াইসিটা হচ্ছে একদম ইজি। দেখেন এখানে হচ্ছে আপনি কী কী দিবেন। আপনি হচ্ছে এখানে প্রথমে আপনার বাংলাদেশ দেবেন কান্ট্রি, যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন ইন্ডিয়া, দেন হচ্ছে এখানে আপনি ইয়ে দিবেন, আপনার ফার্স্ট নেম দিবেন, তারপর আপনার লাস্ট নেম দিবেন এবং এখানে হচ্ছে আপনার যে জন্ম তারিখ আছে সেটা দিবেন, সেটা নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেন হচ্ছে আপনাকে আপনার আইডি কার্ডের ফার্স্ট পেজের পিকচারটা তুলতে বলবো, এটা তুলে দিবেন। সেকেন্ড পেজের পিকচারটা তুলতে বলবো, এটা তুলে দিবেন এবং ফেসটা ভেরিফাই করতে বলবে। জাস্ট ক্যামেরাটা ওপেন হলে তারা মাথাটা যেভাবে ঘুরাইতে বলে ওইভাবে ঘুরাবেন, তাহলে কিন্তু আপনার ফেসটা ভেরিফাই হয়ে যাবে এবং ইনস্ট্যান্টলি হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট আছে এটা ভেরিফাইড হয়ে যাবে। এখন অ্যাকাউন্ট যখন ভেরিফাইড হয়ে যাবে তারপর হচ্ছে আপনাকে এখানে মূলত কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এখানে যে কার্ডটা আছে এখানে টোটাল হচ্ছে তাদের ফিজিক্যাল কার্ডও আছে, প্লাস হচ্ছে আপনার ভার্চুয়াল কার্ডও আছে। ফিজিক্যাল কার্ডস মানে হচ্ছে যে এটা আপনাকে সরাসরি তারা ট্রান্সফার করে আপনার হাতে দিবে। ওকে, আর ভার্চুয়াল কার্ড মানে আপনি এমনিতে বিভিন্ন ইমেল টিমেল অ্যাড করে এটা হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। ওকে, তো আর যে ফিজিক্যাল কার্ডটা আছে ওইটা যদি আপনারা নেন তাহলে হচ্ছে আমি হচ্ছে একটু দেখাই আপনাদেরকে। ওকে, এখান থেকে আমি যদি হচ্ছে এই যে অ্যাপ্লাই ফর ফিজিক্যাল কার্ডে দিই তাহলে হচ্ছে দেখবেন এই ফিজিক্যাল কার্ডটার কিন্তু একটা দাম আছে।
এই যে ফিজিক্যাল কার্ডটা কিন্তু আপনাদেরকে প্রায় $200 দিয়ে হচ্ছে নিতে হবে। তো এটা যদি নেন তাহলে আপনার ওই যে ইন্টারন্যাশনাল যে ব্যাঙ্কগুলোতে হচ্ছে, মানে ইন্টারন্যাশনাল যে এটিএমগুলোতে ইন্টারন্যাশনাল কার্ড সাপোর্ট করে না, ওইগুলোতে হচ্ছে আপনারা সরাসরি এগুলো ইউজ করতে পারবেন। ওকে, এই ফিজিক্যাল কার্ডগুলো হচ্ছে তারা আপনাকে ডাইরেক্ট ডেলিভারি করে দেবে, আপনার হোম ডেলিভারি করে দেবে। আপনি হচ্ছে এই কার্ডগুলো সারা ওয়ার্ল্ডে ইউজ করতে পারবেন, যেখানে যেখানে মূলত ইন্টারন্যাশনাল, মানে যেখানে যেখানে এটিএমগুলো ইন্টারন্যাশনাল কার্ডগুলো সাপোর্ট করে। ওকে, তো আমরা হচ্ছে মূলত নেব কি ফ্রিতে যেটা আছে ভার্চুয়াল কার্ড, সরি হ্যাঁ ভার্চুয়াল কার্ড যেটা আছে ফ্রিতে, ওইটা হচ্ছে আমরা নেব। তো ওইটা নিলে কি দেখেন, ওইটা হচ্ছে আমরা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে নিতে পারবো। তবে এই যে আপনি কার্ডটা নেবেন, ওকে, এই কার্ডটা যদি হচ্ছে আপনি 6 মাসের ভিতরে ইউজ না করেন তাইলে কিন্তু হচ্ছে এটা আপনার তারা ডিসেবল করে দেবে। মনে করেন আপনি কার্ড নিয়েছেন, কার্ড নিয়ে রেখে দিয়েছেন, আপনি ইউজ করতেছেন না, তাইলে কিন্তু আপনার কার্ডটা তারা 6 মাস পরে হচ্ছে ইয়ে করে দেবে, ডিসেবল করে দেবে, যদি আপনি এটা টানা 6 মাস না ইউজ করেন। তো কার্ডটা কীভাবে নিতে হবে, আপনি হচ্ছে কেওয়াইসি করার পরে হোম পেজে এরকম একটা অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন হচ্ছে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ড, হয়তো বা এখানে ফিজিক্যাল কার্ড থাকতে পারে। আপনি হচ্ছে এদিক থেকে এদিকে টান দিবেন, তাইলে হচ্ছে আপনার এই ভার্চুয়াল কার্ড যেটা আছে এটা চলে আসবে। ওকে, এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনার যে কান্ট্রি নাম্বারটা আছে, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া বা আদার কান্ট্রি হলে আদার কান্ট্রি দেবেন। দিয়ে এখানে 1 থেকে হচ্ছে আপনি নাম্বারটা দেবেন, দিয়ে এখানে কোনো প্রোমো কোড লাগবে না, জাস্ট হচ্ছে এখান থেকে যে ফে আছে, ফেতে হচ্ছে একটা ক্লিক করে দেবেন। তো ফেতে ক্লিক করার পর দেন হচ্ছে আপনাকে, আচ্ছা ফেতে ক্লিক করার আগে আপনাকে হচ্ছে যে এখানে বিলিং অ্যাড্রেস নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি এই যে প্রথমে এখানে কান্ট্রিটা দিবেন, দেন হচ্ছে এখানে আপনার যে সিটিটা দিবেন ইংলিশে, দেন এখানে অ্যাড্রেসটা দিবেন, দেন হচ্ছে এখানে পোস্টাল কোডটা দিবেন, দিয়ে হচ্ছে এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে এখানে অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু একটা সিকিউরিটি কোড চাই, মানে আপনি যখন হচ্ছে প্রথমে অ্যাপে লগ ইন করবেন, তো সিকিউরিটি কোডটা হচ্ছে যে আপনি 6 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করবেন, সেই পাসওয়ার্ডটা হচ্ছে মূলত এখানে দিবেন। ওকে, দিয়ে এখানে হচ্ছে আপনি কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কার্ডটা সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। এবং যদি হচ্ছে আমি অ্যাপের ভিতরে যাই তাইলে হচ্ছে এখানে দেখতে পারবেন এই যে আমার উপরে কিন্তু কার্ডের কিন্তু নাম্বারটা দেখাচ্ছে। তো এখানে হচ্ছে মূলত আপনি কার্ডটা ফ্রিতে নিতে পারবেন, কিন্তু কার্ডটা হচ্ছে আপনার এই যে ইউজ করার জন্য, আপনার এই যে ডিটেলসগুলো দেখার জন্য হচ্ছে আপনাকে এখানে মূলত প্রথমে $10 ডিপোজিট করতে হবে। এখন কথা হচ্ছে আপনি বলতে পারেন ভাই একটু আগে তো বললেন ফ্রি, এখন বলতেছেন $10। এখন আপনাকে তো আমি এখন $10 ডিপোজিট করতে বলতেছি না, আপনি যখন এই কার্ডটা ইউজ করবেন তখন তো অবশ্যই এখানে ডিপোজিট করবেন, তাই না? তো যখন হচ্ছে আপনি কার্ডটা এখানে ইউজ করবেন, যেই কাজ আপনি কার্ডটা ইউজ করবেন তখন আপনি ডিপোজিট করবেন। ওকে, তো এখন ডিপোজিটটা কীভাবে করবেন সেটা হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। তো ডিপোজিট করার জন্য এখান থেকে হচ্ছে এই যে ওয়ালেট আছে, ওয়ালেট অপশনে যাবেন, যার পর এখানে অনেকগুলা হচ্ছে কারেন্সি আছে, বাট আমরা হচ্ছে মেনলি যেহেতু ক্রিপ্টো কারেন্সি ইউজার আমরা হচ্ছে ইউএসডিটি করবো। জাস্ট হচ্ছে ইউএসডিটি আছে, ইউএসডিটিতে ক্লিক করব। এখন এখানে হচ্ছে অনেকে হয়তোবা মনে করতে পারেন যে পুরো কার্ড নিলে আপনাকে হচ্ছে কার্ডের যে পুরো ডিটেলসটা আছে এটা দেখাই দিবে, কোনো ডিপোজিট টিপোজিট ছাড়া। এটা হচ্ছে আগে কিছু প্রজেক্টে কিন্তু দিত, এখন দিচ্ছে না। দিচ্ছে না কেন? কারণটা হচ্ছে মানুষের কার্ডগুলো নিয়ে কি করে, কার্ডগুলো নিয়ে বিভিন্ন ওই জায়গা থেকে হচ্ছে ট্রায়াল যে সাবস্ক্রিপশন আছে 1 মাস বা 2 মাস বা 3 মাসের জন্য, ওইটা নাই। নেওয়ার পর হচ্ছে তারা করে কি, ওইগুলো হচ্ছে আর ক্যান্সেল করে না। তো ক্যান্সেল না করলে এটা প্রতি মাসে যেহেতু এটা পেমেন্টের জন্য রিকোয়েস্ট করে, যে কারণে তার কার্ডে ব্যালেন্স নাই, তো সেই কারণে হচ্ছে তার ট্রানজ্যাকশনটা হচ্ছে ডিসক্লাইন হয়ে যায়। ওকে, তো ডিসক্লাইন হলে কিন্তু এটা কোম্পানির একটা লস যায়, কোম্পানি কিন্তু একটা ইন্টারন্যাশনাল ফি দিতে হয়, যেই কারণে হচ্ছে এখন আর কার্ডগুলো এরকম আপনি ফ্রিতে নিল, ফ্রিতে হচ্ছে আপনাকে সম্পূর্ণ ডিটেলসটা দেখাবে না। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিই, আমরা হচ্ছে অনেকে যারা এই ভার্চুয়াল কার্ডগুলো ইউজ করি তারা হচ্ছে করে কি, আমরা মনে করেন কোনো একটা সাবস্ক্রিপশন নিয়েছি, নিয়ে হচ্ছে আমাদের কার্ডে মনে করেন সাবস্ক্রিপশনের দামই $5, আমরা কার্ডে ঢুকাইলাম $5 এবং $5 দিয়ে হচ্ছে আমরা 1 মাস সাবস্ক্রিপশন নিয়েছি এবং আমাদের ইন্টেনশন হচ্ছে আমরা পরবর্তী মাসে আর কোনো সাবস্ক্রিপশন নিব না। কিন্তু আপনারা এটা ইন্টেনশন রাখেন, বাট আপনারা ওই যে সাবস্ক্রিপশনটা আছে ওইটা হচ্ছে আপনারা ক্যান্সেল করেন না। তো এটা ক্যান্সেল না করলে প্রতি মাসে কিন্তু আপনার ওই ট্রানজেকশন বা হচ্ছে ট্রানজেকশনের জন্য যে রিকোয়েস্ট করে, তো এটা হচ্ছে আপনার কার্ডে যেহেতু ব্যালেন্স থাকে না, এটা হচ্ছে ডিসক্লাইন হয়ে যায়। আর ডিসক্লাইন হলে এইটা কয়েকবার কয়েক মাস ধরে হচ্ছে ডিসক্লাইন হলে আপনার কার্ডটা হচ্ছে একসময় সাসপেন্ড বা ডিসেবল করে দেয়। এটা হচ্ছে যে কোনো প্রজেক্টের ভার্চুয়াল কার্ড হোক না কেন, রেডিট পে বলেন, ফুকিপে বলেন বা আরও অন্যান্য যে কয়টা আছে সবগুলোতে কিন্তু সেম কাহিনী। সুতরাং এটা অবশ্যই মাথায় রাখবেন, আপনি যেখানে সাবস্ক্রিপশন নিতেছেন যদি হচ্ছে সেই সাবস্ক্রিপশনটা আপনার প্রয়োজন না হয় তাহলে সেখান থেকে সাবস্ক্রিপশনটা হচ্ছে আপনি ক্যান্সেল করবেন, না হলে আপনি যে কার্ডটা আছে এই কার্ডটা কিন্তু আপনার ডিসেবল বা হচ্ছে সাসপেন্ড করে দেবে টেম্পোরারি। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন আসেন এই কার্ডটা হচ্ছে আমি এখানে $10 ডিপোজিট করে এবং এখান থেকে হচ্ছে আমি দেখি কিছু বাই করি এই কার্ডটা দিয়ে। তো আমি হচ্ছে এখান থেকে করবো কি, ইউটিলিটিটা হচ্ছে এখান থেকে ডিপোজিট করবো। ওকে, জাস্ট হচ্ছে আমরা ডিপোজিটে ক্লিক করবো, ডিপোজিটে ক্লিক করে এখানে ইউটিলিটি, আচ্ছা এখান থেকে আপনারা সরাসরি কিন্তু বাইন্যান্স থেকেও কিন্তু এখানে ডিপোজিটটা করতে পারবেন। ওকে, এই যে আপনারা হচ্ছে সরাসরি বাইন্যান্স থেকেও ডিপোজিটটা করতে পারবেন। আচ্ছা, এখানে এই কার্ডের বিষয়ে ডিপোজিটের একটা বিষয় বলি, সেটা হচ্ছে এখানে যে ডিপোজিটটা ওয়ান সেন্ট ডিপোজিটটা, সেটা হচ্ছে আপনি মিনিমাম $5 করতে পারবেন। যদি $5 নিচে আপনি অ্যাড্রেসে ট্রান্সফার করেন তাহলে কিন্তু সেটা এখানে অ্যাড হবে না, সেটা কিন্তু আর আপনি পাবেন না। ওকে, মিনিমাম $5 উপরে হচ্ছে আপনাকে এখানে ডিপোজিটটা করতে হবে। আর যদি বাইন্যান্স থেকে করেন বাইন্যান্স পে আইডির মাধ্যমে, তাহলে জাস্ট হচ্ছে যে বাইন্যান্স পে আইডিতে ক্লিক করবেন, এখান থেকে মিনিমাম মাত্র 1 সেন্ট, তার মানে হচ্ছে এখানে আপনি চাইলে মিনিমাম 10 সেন্ট হচ্ছে এখানে দিয়ে নেক্সট করতে পারবেন। নেক্সট করে এখান থেকে হচ্ছে আপনার এই যে সরাসরি এই যে বাইন্যান্স ওপেন হয়ে যাবে, এখান থেকে হচ্ছে আপনি এই যে সরাসরি বাইন্যান্স থেকে এখানে কিন্তু ডিপোজিট করে দিতে পারবেন, একদম ইজি। ওকে, তো দেখেন এখান থেকে হচ্ছে আমি 10 সেন্ট বাইন্যান্স থেকে ডিপোজিট করে দেখাই, দেন হচ্ছে আমি আবার দেখাবো হচ্ছে 1 সেন্ট ডিপোজিট, মানে আপনি যদি বাইন্যান্স থেকে না করে কোনো এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে চান বা হচ্ছে কোনো ওয়ালেট থেকে উইথড্র করতে চান, সেটা আপনি এখানে করতে পারবেন। ওকে, তো এই যে দেখেন এটা হচ্ছে হয়ে গেছে।
এই যে তো আমাদের এখানে হচ্ছে 10 সেন্ট কিন্তু চলে আসছে। আমরা কিন্তু বাইন্যান্স থেকে যে কোনো অ্যামাউন্টের ডলার কিন্তু ডিপোজিট করতে পারবো, বাট যদি আমরা অন্যান্য এক্সচেঞ্জ থেকে ডিপোজিট করতে চাই তাহলে হচ্ছে এখানে ডিপোজিট করতে হবে কত, মিনিমাম হচ্ছে আপনার $5 উপরে। তো আমি হচ্ছে আমার ওয়ালেট থেকে ট্রান্সফার করবো, এই জন্য আমি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিলাম। ওকে, দেন হচ্ছে আমি এখানে আমার ওয়ালেট থেকে $10 হচ্ছে এখান থেকে ট্রান্সফার করব। ওকে, তো আমি হচ্ছে আমার ট্রাস্ট ওয়ালেট থেকে এখানে $10 ট্রান্সফার করে দিয়েছি। এখন এটা আসতে হচ্ছে একটু টাইম লাগবে। ওকে, সর্বোচ্চ হচ্ছে 5 মিনিট লাগতে পারে, একটু টাইম লাগবে। এই টাইমের ভিতরে হচ্ছে এখানে আমার ডলারটা কিন্তু চলে আসবে। আমার এখানে কিন্তু আমার ডলারটা ডিপোজিট হয়ে গেছে। তো এখানে হচ্ছে আবারও বলতেছি, আপনি যদি হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে করেন তাহলে যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। যদি অন্য এক্সচেঞ্জ থেকে ডিপোজিট করতে চান তাহলে মিনিমাম $5 উপরে করতে হবে। এখন এটা করার পর এই ব্যালেন্সটা কিন্তু আপনার ওয়ালেটে রয়ে গেছে, আপনি চাইলে এই ব্যালেন্সটা আবার উইথড্র করে নিতে পারবেন, বাট এখানে কিন্তু আপনার কার্ডে আসে নাই। তো কার্ডে হচ্ছে মূলত আপনার করতে হবে কি $10 এখানে মিনিমাম টপ আপ করতে হবে। তো টপ আপ করার জন্য এখন আমরা করবো কি, জাস্ট টপ আপ কার্ড আছে, টপ আপ কার্ডে ক্লিক করব। আমি আবারও বলতেছি, আপনি হচ্ছে এখন কার্ডটা নিয়ে যে এখনই করতে হবে এমন কোনো কথা নাই, বাট আপনাকে মিনিমাম 6 মাসের ভিতরে এটা করতে হবে। মিনিমাম 6 মাসের ভিতরে যদি না করেন তাহলে আপনি যে ফ্রি কার্ডটা নিয়েছেন এটা হচ্ছে আপনার ডিসেবল হয়ে যাবে। তো আমি হচ্ছে এখানে $10 এখানে করে দিলাম এবং এখানে আমাদের সিকিউরিটি কোডটা আছে সেটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিলাম, দিয়ে হচ্ছে কনফার্ম করলাম। কনফার্ম করলে এখন হচ্ছে আমার এই যে দেখেন কার্ডটা হচ্ছে প্রসেসিং হইতেছে। এখন কিন্তু এই যে দেখেন আমি আমার কার্ডটা ইউজ করতে পারবো একদম ইজিভাবে। ওকে, তো এখন দেখেন আমার কিন্তু আমি আমার কার্ডের যে ডিটেলস আছে ডিটেলসটা দেখতে পারবো। এখান থেকে যদি হচ্ছে আমি এই যে ম্যানেজে ক্লিক করি, ম্যানেজমেন্টে ক্লিক করি, ম্যানেজমেন্টে ক্লিক করার পর এখানে এই যে দেখেন কার্ড নাম্বার এবং হচ্ছে যে সিভিভি যেটা আছে এটা হচ্ছে আমি এখানে দেখতে পারবো। আমার কার্ড নাম্বারটা এখানে আছে এবং এক্সপায়ার ডেটটা এখানে আছে এবং এখানে আমার কার্ড হোল্ডার নাম যেটা আছে এটা আছে এবং হচ্ছে সিভিভি কোড যেটা আছে এটা হচ্ছে এখানে আছে। তো এই যে ডিটেলসগুলো আছে এই ডিটেলসগুলো যদি হচ্ছে আপনি কারোর সাথে শেয়ার করেন তাহলে কিন্তু সে আপনার কার্ডটা ইউজ করতে পারবে। সুতরাং এগুলো একমাত্র আপনি ছাড়া হচ্ছে আর কারোর সাথে এগুলো শেয়ার করবেন না। ওকে, তো এই ছিল মেন বিষয় কিভাবে এখানে সম্পূর্ণ ফ্রিতে একটা কার্ড নেবেন। আর এখানে দেখেন অনেকে বলতে পারেন ভাই আপনি তো বললেন ফ্রিতে, এখন বলেন $10 ডিপোজিট করতে। তো এই $10 যে ডিপোজিট করছে এটা কিন্তু আমার থেকেই গেল, এটা জাস্ট অ্যাক্টিভের জন্য। আমি হচ্ছে এই $10 দিয়ে এখন যে কোনো কিছু কেনাকাটা করতে পারবো, যে কোনো জায়গা থেকে প্রিমিয়াম সাবস্ক্রিপশন এটা সেটা সব কিছু নিতে পারবো, আমার ডলারটা আমার কিন্তু থাকলো। জাস্ট আপনি এখন ফ্রিতে কার্ডটা নিতে পারবেন। অন্তত 6 মাসের ভিতরে হচ্ছে আপনাকে এখানে মিনিমাম $10 ডিপোজিট করতে হবে, না হলে হচ্ছে আপনার এই কার্ডটা পাবেন না। কিন্তু আপনার অ্যাকাউন্টটা থাকবে, আপনি চাইলে 6 মাস পরে হচ্ছে আরেকটা কার্ড নিতে পারবেন, তবে অবশ্যই সেই কার্ডটা আপনাকে টাকা দিয়ে ধরেন $10 $15 দিয়ে কিনে নিতে হবে। ওকে, তো আশা করি হচ্ছে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। আর কার্ড নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, যেমন কার্ডগুলো কীভাবে হচ্ছে আপনার প্লে স্টোরে অ্যাড করতে হয়, আমরা বিশেষ করে হচ্ছে প্লে স্টোর থেকে তো হচ্ছে সাবস্ক্রিপশন টাবস্ক্রিপশন নেই আর কি, মানে এখানে কার্ডগুলো অ্যাড করে আমরা হচ্ছে নিই আর কি। যেমন আমরা হচ্ছে যে পেমেন্ট মেথডে যদি ক্লিক করি, এখানে হচ্ছে আমাদের কার্ডগুলো থাকে আর কি। তো কার্ড কীভাবে অ্যাড করতে হয় বা হচ্ছে কার্ড দিয়ে কীভাবে বিভিন্ন প্রোডাক্ট বা হচ্ছে যে কোনো কিছু কিনতে হয়, আপনারা হচ্ছে রিকোয়েস্ট করতে পারেন, আমি ভিডিও বানাই দিব। ওকে, তো।